বছর শীতকালের পৌষ মাসে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম তমলুকের মা বর্গভীমার মন্দিরে। এই মন্দির কিন্তু একান্ন পীঠের এক পীঠ। গিয়ে এত সুন্দর একটা অনুভূতি এবং অভিজ্ঞতা হলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে সকালবেলা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত মা ভক্তদের দর্শন দেন, তারপরে মা বিশ্রাম নেন এবং বিকেলবেলা আবার দর্শন দেন। তো এই যে মধ্যিখানে যে সময়টা, এই সময় মায়ের অন্নভোগ হয় এবং সেই অন্নভোগ ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়। তোমরা চাইলে ওখানে গিয়ে কুপন কেটে এই ভোগ গ্রহণ করতে পারো এবং খুবই ন্যূনতম একটা মূল্য এখান থেকে নেওয়া হয় এবং পেট ভরে যার যত খুশি খেতে পারো। এবং এখানে মাকে আমিষ ভোগ দেওয়া হয়। এত সুন্দর ভোগ সবাই মিলে আমরা খেয়েছি এবং এত সাধারণ, এখানে তুমি তোমার ইচ্ছে মতন পুজো দিতে পারো, কোনো জোর জার করা হয় না, ভীষণ।